বর্তমান অ্যাডমিশন পরীক্ষার চেয়ে অনেক ভাই বোন কোন ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে না হতাশ হচ্ছে আত্মহত্যা করছে আস্তাফিরুল্লাহ আত্মহত্যার পরিণাম সম্পর্কে আমরা সবাই জানি আত্মহত্যাকারীর জন্য কি জানা আরাম করা আছে এবং আত্মহত্যাকারীর জানা যা করার ব্যাপারও তো কোনো অবস্থা আছে একটা আছে তো এখানে আমি একটু সামগ্রিকভাবে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করছি যে ভাই বা বোন আত্মহত্যা করছেন সে এই পদক্ষেপ নেওয়ার জন্য একা দায়ী নয় এই পদক্ষেপটা নেওয়ার পিছনে দায়ী হল হল তার পরিবার দ্বিতীয়ত দায়ী আমাদের এই প্রতিযোগিতায় পুরো সমাজ তৃতীয় দায়ী আমাদের এডুকেশন সিস্টেম চতুর্থ দায়ী আমাদের ধর্মীয় দায়ের অভাব আপনি যখন পরিবারের সন্তানকে মানুষ করছেন ছোটবেলা থেকে দিদিকে শিক্ষা দিচ্ছেন না সেটা আপনাকে চিনছে না আমার আসাদকে ভয় করছে না জাহান্নকে ভয় করছে না আপনি দুনিয়াতে জ্ঞান শেখানোর জন্য যা ইয়াত্তা নাই আপনি করছেন পরিবারের জন্য টাকা পয়সা খরচ করছেন দশটা কোচিং দিচ্ছেন প্রাইভেট দিচ্ছেন বাবা তুমি নামাজ পড়ো না পড়ো তোমাকে চান্স পাই দিই আপনার থটসটা এমন এটা আপনার থটসের কারণেই ছেলে এই পরিমাণ এবং এখন সমাজের পরিবারের মধ্যে ডিসটেন্স বেশি বাবার থেকে ছেলের ডিস্টেন্স বেশি মায়ের থেকে বেড ডিস্টেন্স বেশি কারণ সবার হাতে একটা করে ফোন আছে এটাই একটা জগৎ এ কারণে দেখা যায় আমরা যে ছেলে মেয়েদেরকে মানসিকভাবে সাপোর্ট দিব এবার কি হয়েছে পরে গেছে উঠবো আমার কোনো সমস্যা নেই একটা রেজাল্ট খারাপ হয়েছে কি হয়েছে পরের বার ট্রাই করবো ইনশাল্লাহ আম্মু এটা পারো হয়তো কি হয়েছে পরের বার পারবো হ্যাঁ এই যে একটা কনফিডেন্স দেওয়া কনফিডেন্স এত বড় জিনিস যদি পরিবার থেকে আপনি সন্তানকে কনফিডেন্স নিতে পারেন না আপনার ছেলে আপনাকে বিশ্বজয় করতে পারবেন ইসলামের ইতিহাসে যারা যারা আছে সবাই তাদেরকে পরিবার থেকে অনেক বেশি বুস্ট আপ করা হতো তুমি পারবে তুমি পারবে তোমার তারা হবে এরপর পিতা ওমা অনান্য যিনি সবসময় তার সন্তানকে শেখাতেন বোঝাবেন তুমি পারবে হবে তুমি থাকো বাইরে সামনে বসে থাকো ওখানে থাকো তুমি পারবে আর আমরা কি করি আমরা আমাদের সন্তানদেরকে থাকি চাঁদ তিনি থাকি চাঁদ দেই পারে তুই মানুষটা কেন হ্যাঁ ও চান্স পাইলো তুই বাইরে টা কেন আমি সমাজের মধ্যে একা প্রতিভাবে

আপনি ওই দিকে নিয়ে আসুন এটা বিচক্ষণ পিতামাতার কাজ ছিল প্রথমে আমি দোষ দিচ্ছি পিতামাতার আমরা আমাদের সন্তান মানুষ করা বলতে কি বুঝি তাদের গায়ে গদরে শারীরিকভাবে বড় করা সন্তান মানুষ করার মূল কথা হচ্ছে সন্তানের আত্মাকে ঘুরে তোলা আমাদের পিতামাতা কবে বুঝবেন এটা সন্তানকে বড় করা অর্থ এই নয় যে আমি সুদ খেয়ে ঘুষ খেয়ে দুর্নীতি করে সন্তানের গায়ে গদরে বড় করলাম সন্তানকে বড় করার মানে হচ্ছে ওর আত্মা তাকে ঘুরে তোলা ওর আত্মা যেন কোনো শুধু না হয় পিতা মাতারা যারা আমার কথা শুনবেন অনলাইনে অফলাইনে আপনার সন্তানকে বোঝার চেষ্টা করেন ছোটবেলা থেকে দিদি তরে যাওয়ার চেষ্টা করেন ওলামায় গেলামে সহমতা নিয়ে যান তাদেরকে কনফিডেন্স দেন আত্মবিশ্বাস দেন হ্যাঁ তুমি পারবে তোমার হবে কি হয়েছে পড়ে আসুন উঠো আমার জন্য কোনো সমস্যা নাই এটাকে বলে কেয়ার করা এটাকে বলে যত্ন নেওয়া তাকে আপনি ধিক্ষা দিতে থাকলে একটা কথা মনে করে কোনো প্রশ্ন করে দিই আমি হিস্ট্রির ছাত্র এবং ফিলোসফি ছাত্র হিস্ট্রিতে আমরা একটা কিতাব পড়তাম কিতাব পড়া ঠিক থাকে তো এখানে ব্রাজিলিয়ান সম্প্রদায়ের সম্পর্কে একটা পড়া ছিল তো ব্রাজিলিয়ান সম্প্রদায়ের মধ্যে একটা উপজাতি আছে এই উপজাতি কেউ যদি কোনো অন্যায় করে হ্যাঁ কোনো অন্যায় করে তারা দুটো কাজ করে এক ওই ব্যক্তিকে একটা গাছের সাথে বেঁধে দেয় বেঁধে দিয়ে বাকি জনগোষ্ঠী যারা আছে এরা ওই ব্যক্তিকে খালি দোষারোপ করতে গালি গালাস করতে থাকে তাকে মারে না কিন্তু গাছের সাথে বেঁধে দিয়ে তাকে খাবার খাবার টাবার দেয় ঘর খাবারও দেয় দিয়ে সবাই যায় তাকে বলে থাকে যে তুই পাপ করেছি তুই নোংরাম করে তুই এটা করছি তুই এটা এক সময় দেখা গেছে ওই গাছ এবং এই ব্যক্তি দুজনই মারা গেছে এটা হিস্ট্রি কথা আমি তো অথেন্টিক কোরআন সুন্দর থেকে বলতে পারছি এখান থেকে একটা বুঝাতে চাচ্ছি আপনি যখন কাউকে বেশি নেগেটিভ কথা বলে থাকবেন তার ভিতরে আত্মাটা আস্তে আস্তে থেকে কনফিডেন্স হারিয়ে দেবেন তখন সে হেরে যাবে এই আত্মবিশ্বাস দেন সন্তান সফল হবে আর তোমরা যারা ইয়ান আসলে তোমাদের প্রতি একটা রাশি হবে সেটা হলো দেখো ভাই আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য আমি ব্যক্তিকে জিনিস করলাম ভালো ট্রাই করবো কিন্তু আমার একটা সাবজেক্ট খারাপ হয়ে গেছে পরের বছর আবার ট্রাই করবে আপনি ইন্টারে খারাপ হয়ে গেছে একটা সাবজেক্ট পরের বছর আবার ট্রাই করবেন মহারা খারাপ হয়ে গেছে পরের বছর আবার ট্রাই করবে আল্লাহ ঠিক থাকলে আসল ঠিক থাকলে দিন ঠিক থাকলে দুনিয়ার কিছু ক্ষতি হলেই না আপনাকে এই জীবনটা আল্লাহ কেন দিয়েছেন আপনাকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রচার করার জন্য আল্লাহর দিন আমল করার জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আপনি কেন সামান্য দুনিয়ার সাথে আত্মহত্যার মতো সিদ্ধান্ত গ্রহণ করেন এত বড় সাহস যদি থাকে তাহলে আল্লাহর কোনো শহীদ হতে পারতেন আপনি তাই না তাহলে এই চাষবাটাকে আপনি দিনের জন্য কাজে লাগাচ্ছেন না কেন আত্মহত্যার এই আত্মহত্যার এই বড় সাহস সাহস থাকে আপনি শাহাদাতের পামান্নার থেকে কেন মোটিভেট করছেন তাহলে তো ভালো হতো না আল্লাহকে আমাদের ইয়াং ভাইদেরকে মানসিকভাবে সক্ষম হওয়ার প্রফিট দেওয়া পুরুষ নয় পুরুষ এখনকার ছেলে সব নারী হয়ে গেছে দিন দিন পুরুষ হন ফিজিক্যালি পুরুষ হন মেন্টালি পুরুষ হন পুরুষ মানুষ এত দুর্বল হয় নাকি সে সমস্যা ফেস করতে শেখে চ্যালেঞ্জ গ্রহণ করতে শেখে এখন তো মায়ের ছুটি হয় নাই এত এতেই অবস্থা দিনের পথে নাম নেয় যা শুরু হবে একটা পর একটা একটার পর একটা ওগুলো ফেস করে তখন তো হেরে যাবেন আল্লাহ আলমিন আমাদের সব যুবক ভাইদেরকে মানসিকভাবে শক্ত হন তো করুন আমি